সবকিছু জেনে শুনে আসলে কোনো প্রবলেম ক্রিয়েট করার আমার মনে হয় যে সেই মানসিকতার আমি না, যারা অনেক।
সব মিলিয়ে খুব ভালো যাচ্ছে। আর সকলেই আপনারা জানেন, এবং চমৎকার একটা সম্পর্ক আছে আমাদের, ফ্যামিলি একটা বন্ডিং আছে।
বুবলির দ্বিতীয় বাচ্চার মা হওয়াটা Shakib Khan মেনে নিলেও মানতে পারছেন না ঢালিউড কুইন অপু বিশ্বাস।
অপু দিদি হচ্ছে সাকিবের বউ। তা Bubly যদি জেনে থাকে যে সাকিবের বউ অপু বিশ্বাস এবং সেখানে একটা বাচ্চা আছে, আমার সংসারে আপনার বোন যদি আমার স্বামীকে কেড়ে নেয়, আমি এটা মানবো?
বুবলির দ্বিতীয় বাচ্চা হওয়া নিয়ে কি বলে অপু বিশ্বাস, চলুন নিজ কানেই শুনে আসি।
কারণ আমি চাই যে যে যেটা নিয়ে সুখে থাকে তাকে থাকতে দেওয়া উচিত। আমার ভালো মন্দতে হাত না দিলেই হবে। কিন্তু এখন আজকে যে ইস্যুটা দাঁড়িয়েছে সেখানে আমাকে নিচু করা হয়েছে, ছোট করা হয়েছে।
অবশেষে বুবলির দ্বিতীয় বাচ্চা নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তিনি বলেন, সাকিব আমার মাথা নিচু করে দিয়েছে, সুতরাং তার যেটা ভালো লাগে সেটাই করুক, আমি তাকে বাধা দিতে চাই না। শুধু এটাই বলবো, আমার নিজের কোনো ভালো মন্দে হাত না দিলেই হলো।